নতুন Descriptive Batch কবে শুরু হবে সেই নিয়ে একটা দীর্ঘ জিজ্ঞাসা ছিল, তাই খানিকটা প্রথা ভেঙেই পুরনো Descriptive Batch অর্থাৎ ন নম্বর Descriptive Batch শেষ হওয়ার আগেই আমরা শুরু করছি দশম Descriptive Batch, দশম Descriptive বাংলা ইংরেজি ব্যাচ। কবে শুরু হচ্ছে? ব্যাচ শুরু হচ্ছে চব্বিশে সেপ্টেম্বর, অর্থাৎ পুজোর ঠিক আগে, দ্বিতীয়া বা তৃতীয়ার দিন সম্ভবত। তবে একটা কথা এখানে বলে দিই, যারা চ্যানেলে নতুন এই ভিডিওটা প্রথমবার দেখছো তারা তো বিশেষ করে, এবং যারা পুরনো তাদের জন্য সমানভাবে প্রযোজ্য। শুধুমাত্র ফিস কত, কিভাবে পড়বো, কিভাবে ভর্তি হব, কি পড়ানো হবে, খাতা দেখা হবে কি না, এই প্রশ্নগুলো এই পর্যন্ত দেখেই এই প্রশ্নগুলো কমেন্ট বক্সে বা আমার ইনবক্সে কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। যদি যুক্ত হওয়ার জন্য কোনো রকম আকাঙ্ক্ষা থাকে তবে সম্পূর্ণ ভিডিওটা ভালো করে দেখে তারপরেই কোনো কমেন্ট বা যোগাযোগ করা এই বিষয়গুলো কাঙ্ক্ষিত। তাহলে চব্বিশ তারিখে শুরু হচ্ছে আমাদের দশম Descriptive Batch. কোন কোন পরীক্ষার জন্য উপযুক্ত? যেহেতু সামনে আমাদের Clerkship পরীক্ষা রয়েছে এবং কেপিএসআই এর পরীক্ষা আছে। কেপিএসআই এর পরীক্ষা বারোই অক্টোবর বলে সম্ভবত একটা ডেট দেওয়া আছে, কিন্তু মূলত অ্যাসপিরেন্টদের কাছেই যে শুনতে পাচ্ছি যে মেইনস পরীক্ষা হওয়ার আগে অর্থাৎ Descriptive পরীক্ষা হওয়ার আগে একটা মাঠের ব্যাপার থাকে, সেটা হওয়ার পরে নাকি Descriptive পরীক্ষা হবে। তাহলে এখনও পর্যন্ত প্রিলির রেজাল্ট বেরোয়নি, কবে ওই মাঠ হবে আর কবে মেইনস হবে, যদি বারো তারিখে মেইনস করতে হয় সেটা নিয়ে খানিকটা সংশয় রয়েছে। তাই বারো তারিখে পরীক্ষার বিষয়ে অনেকের মনেই একটু দোলাচল রয়েছে। তাই যদি পরীক্ষা পিছোয় তাহলে সেটা কেপিএসআই এর জন্য সমানভাবে উপযুক্ত হবে। এবং আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে আগামী রোডম্যাপ কী হওয়া উচিত, সেখানে আমি বারংবার বলেছিলাম যারা পুলিশের চাকরিগুলোর জন্য পরীক্ষার্থী, মানে কনস্টেবল বা এসআই এর জন্য, তাদের জন্য বিশেষ করে, অর্থাৎ যারা কেপি বা ডাব্লিউবিপি বা এক্সাইজের এসআই এর যে পরীক্ষাগুলো সেগুলোর পার্ট টু যেটা, অর্থাৎ Descriptive বাংলা ইংরেজি যেখানে থাকে, তার জন্য যারা প্রস্তুতি নিতে চায় তাদের জন্য এটা সমানভাবে উপযুক্ত। তাহলে Clerkship, তার সঙ্গে ডাব্লিউবিপি, কেপি, এসআই, Miscellaneous পরের বারের জন্য অবশ্যই, এবং সর্বোপরি ডাব্লিউবিসিএস। এবার এখানে একটা বিষয় বলি, যেহেতু সামনে এই পরীক্ষাগুলো আছে অর্থাৎ এসআই এবং তার সঙ্গে Clerkship, তাই আমাদের প্রায় সম্পূর্ণ ফোকাস থাকবে এই পরীক্ষাগুলোর উপরে। যারা ডাব্লিউবিসিএস পরীক্ষার্থী, যারা ডাব্লিউবিসিএস দেবে বা কোর ডাব্লিউবিসিএস অ্যাসপিরেন্ট, তারা চাইলে অবশ্যই এই ব্যাচে ভর্তি হতে পারে, কারণ আমাদের ডাব্লিউবিসিএস ব্যাচ আলাদা, Miscellaneous আলাদা, Clerkship আলাদা, কেপিএসআই, ডাব্লিউপিএসআই আলাদা, এরকমভাবে আমাদের কোনো ব্যাচ হয় না। কেননা আমি এই পদ্ধতিতে বিশ্বাস করি না এবং আমি মনে করি Descriptive লেখা শেখা তার জন্য ডাব্লিউবিসিএস এর আলাদা, Miscellaneous আলাদা, এভাবে প্রয়োজন হয় না।
অবশ্যই ডাব্লিউবিসিএস এর জন্য কিছু এক্সট্রা টপিক থাকে, কিছু আলাদা স্ট্র্যাটেজি আমাদের ফলো করতে হয়, একটু অন্যভাবে লেখার পদ্ধতি, প্যাটার্ন আমাদেরকে অনুসরণ করতে হয়। সেই বিষয়গুলোর জন্য কিছু আলাদা ক্লাস দরকার, কিছু এক্সক্লুসিভ ক্লাস দরকার। সেগুলো যারা এই ব্যাচে ভর্তি হবে, আমাদের গুগল ফর্মে দুটো অপশান থাকবে, একটা ইনক্লুডিং ডাব্লিউবিসিএস, একটা এক্সক্লুডিং ডাব্লিউবিসিএস। প্রথমে আমরা এক্সক্লুডিং ডাব্লিউবিসিএস, অর্থাৎ এই সমস্ত বিষয়গুলো Clerkship, WP, KP S I, Miscellaneous, এই পরীক্ষাগুলোতে যা যা থাকে সেই বিষয়গুলো কভার করবো এবং প্র্যাকটিস করব। এবং এটা শেষ হয়ে যাওয়ার পরে, যেহেতু ডাব্লিউবিসিএস এর ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের অন্তত মেইনস আসতে এখনও কম করে আট থেকে বারো মাস বাকি, যদি খুব কম করে হিসাব করি, তাহলে এখনই আমাদের খুব তাড়াহুড়োর প্রয়োজন নেই। আমাদের এই পড়াশোনাগুলো শেষ হলে, এই পরীক্ষার জন্য যে পড়াশোনাগুলো, সেগুলো কোর্স ওয়ার্কটা তার শেষ হলে তারপরে আমরা ডাব্লিউবিসিএস এর জন্য কিছু আলাদা ক্লাস প্রোভাইড করব, যেখানে যারা ডাব্লিউবিসিএস অ্যাসপিরেন্ট, মানে যারা এগুলোর সাথে সাথে ডাব্লিউবিসিএস এর জন্য প্রস্তুতি নেবে বা যারা শুধুমাত্র ডাব্লিউবিসিএস এর জন্য প্রস্তুতি নেবে, তাদের জন্য ওই ক্লাসগুলো এর সাথে সাথে ওই ক্লাসগুলো সমানভাবে উপযুক্ত হবে এবং ওগুলো এক্সক্লুসিভলি ডাব্লিউবিসিএস এর জন্য ক্লাস। কোন অ্যাপে আমাদের ক্লাস হয়? টিচমিন্ট অ্যাপে ক্লাস হয়। টিচমিন্ট কানেক্টেড ক্লাসরুম বলে একটি অ্যাপ আছে প্লে স্টোরে, সেখানে আমাদের ক্লাস হয়। এখনই ডাউনলোড করার কোনো প্রয়োজন নেই। কী বার ক্লাস হবে, কখন ক্লাস হবে? আমাদের লাইভ ক্লাস হবে প্রতি বুধবার রাত্রিবেলা নটার সময়। এখন যেহেতু সামনে Clerkship, এসআই এই সমস্ত পরীক্ষাগুলো আছে, তাই আমার তরফ থেকে চেষ্টা থাকবে, আমি এটা কথা দিতে পারছি না, আমার তরফ থেকে চেষ্টা থাকবে সপ্তাহে দুটো করে ক্লাস করার, একটি বুধবার এবং একটি শনিবার রাত্রিবেলা বা সন্ধেবেলা। এই শনিবারের সন্ধে বা রাত্রির ক্লাসটার বিষয়ে আমি নিশ্চয়তা দিতে পারছি না। তো আমাদের সাধারণত মানে বিগত নটা ব্যাচে যা হয়েছে, সপ্তাহে একটি দিনই ক্লাস হয় এবং সেভাবেই আমরা চলে এসেছি। কিন্তু যেহেতু পরীক্ষা দোরগোড়ায়, সুতরাং মানে আমাদের যেটা হয় যে আমাদের মোট কুড়ি থেকে বাইশটা লাইভ ক্লাস হয়, লাইভ ইন্টারাক্টিভ ক্লাস কুড়ি থেকে বাইশ সপ্তাহ জুড়ে, অর্থাৎ প্রায় পাঁচ মাস জুড়ে। যেটা ধারণা করতে পারছি আমরা যে কেপিএসআই বা Clerkship সেগুলো হয়তো আমাদের জন্য পাঁচ মাস অপেক্ষা করবে না, তাই তার আগেই হয়তো আমাদেরকে সিলেবাস সম্পূর্ণ করতে হবে এবং তার জন্য যা যা শেখার প্রয়োজন, প্র্যাকটিস করার প্রয়োজন, সেগুলো আমাদের করতে হবে। তাহলে এই পাঁচ মাসের সময়সীমাটা যেহেতু আমরা পাচ্ছি না, এই সপ্তাহে একটি করে ক্লাস যদি আমরা বরাদ্দ করি তাহলে হয়তো আমরা সময়ের মধ্যে সবটা শেষ করা আমাদের পক্ষে সম্ভব হয়ে উঠবে না। আমি কিন্তু কথাও দিতে পারছি না, কিন্তু আমি চেষ্টা করছি যাতে করে সপ্তাহে একটি ক্লাস তো অবশ্যই থাকছে, তার সঙ্গে যাতে আরেকটা ক্লাসও দিয়ে সময়ের মধ্যে পরীক্ষার আগে যাতে করে বিষয়গুলোকে কমপ্লিট করে দেওয়া যায়। কখন ক্লাস? রাত্রি নটায় ক্লাস বুধবার। শনিবার যদি হয় সেই ক্লাসটা সন্ধ্যাবেলা ছটাতেও হতে পারে বা সাতটাতেও হতে পারে বা আটটাতেও হতে পারে। এটা যেহেতু আমাদের নির্দিষ্ট নয় শনিবারের ক্লাসটা, তাই এটা পরিবর্তন সাপেক্ষ সময়টা। কতক্ষণ চলে ক্লাস? ক্লাস মোটামুটি আমি বলে থাকি দেড় ঘন্টার ক্লাস, কিন্তু দেড় ঘন্টায় কোনো ক্লাস সম্পূর্ণ করা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না।
দু ঘন্টা আড়াই ঘন্টা, এমন এমনকি এমনও নজির আছে কোনো ব্যাচে হয়তো তারা বলেছে যে না আরেকটু প্র্যাকটিস করবো, আরেকটা কিছু আরেকটা ট্রান্সলেশন হোক, এরকম করতে করতে সেই ক্লাসটা হয়তো তিন সাড়ে তিন ঘন্টার ক্লাস হয়ে গেছে। সুতরাং যাদের ক্ষেত্রে অভিযোগ থাকে যে এত রাতে ক্লাস করা পসিবল নয় ইত্যাদি, এতক্ষণ ক্লাস করলে ধৈর্যচ্যুতি ঘটে, কনসেন্ট্রেশন থাকে না, প্রথমেই তাদেরকে ডিসকারেজ করছি আমার সাথে আসার জন্য। আর সেখানে আরও একটা কথা বলে দিই, আরও কাদেরকে ডিসকারেজ করছি, দু তিন রকমের অ্যাসপিরেন্টদের আমি ডিসকারেজ করছি। প্রথমত যাদের যারা হয়তো এই চ্যানেলে গত দু তিন মাস আগে দু তিনটে ভিডিও দেখেছো, যেখানে ওই কিছু সাকসেস স্টোরি নিয়ে কিছু ভিডিও ছিল, এবং সেই ভিডিওগুলোর পরে আমার কাছে বানের জলের মতো মেসেজ এসেছে, ভর্তি হব ভর্তি হব, Descriptive পড়ান কি না, কীভাবে ভর্তি হব, কীভাবে ক্লাস করবো ইত্যাদি বিষয়গুলো। তো সঙ্গত কারণেই আমি সে সময় কোনো ব্যাচ শুরু করিনি এবং বলেছিলাম যে এই যে স্রোত, এই সাকসেস স্টোরির ফলে স্রোত আসা এবং তার ফলে ভর্তি প্রত্যাশীর সংখ্যা বিপুলভাবে বেড়ে যাওয়া, এই স্রোতটা কেটে গেলে তারপরে আমরা শুরু করব। অর্থাৎ যাদের ক্ষেত্রে কোনো পার্টিকুলার ভিডিও থেকে মোটিভেটেড হয়ে মনে করছো যে আমার কাছে এলে সাকসেস পাবে, বা আমার কাছে ভর্তি হলে হয়তো এমন কোনো জাদুকাঠির ছোঁয়ায় আমি তোমাকে জাদুকাঠির ছোঁয়া হয়তো তোমাকে দেবো, যাতে করে তুমি হয়তো সাফল্য পাবে পরীক্ষায়, এমনটা ভেবে যারা আসছো তাদেরকে প্রথমেই ডিসকারেজ করছি, প্লিজ এসো না। মোটিভেশন থেকে নয়, যারা নিড থেকে আসছো বা যাদের যাদের ক্ষেত্রে মানে যারা নেসেসিটি থেকে আসছো যে আমার প্রয়োজন, চাকরির প্রয়োজন, হয়তো এখানে পড়লে আমার মনে হয় উপযুক্ত হবে, কেবলমাত্র তারাই এসো। কোনো সাকসেস স্টোরি দেখে প্লিজ এসো না, যদি কেউ এখনও থেকে থাকো সেই সময়কার ভিউয়ার। এটা গেল এক নম্বর। দু নম্বর হচ্ছে, কেউ যদি মনে করে থাকো যে যার কাছে পড়তে যাচ্ছি তিনি বিভিন্ন পরীক্ষা পাশ করে বসে আছেন, তাহলে আমি ডিসকারেজ করবো। যার কাছে পড়তে আসছো তিনি WBCS, Miscellaneous, Clerkship কোনো পরীক্ষা জীবনে পাশ করেননি, সুতরাং তেমনটা ভেবে নিয়ে, তেমনটা ধরে নিয়ে তার কাছে পড়তে এসো। বিরাট সফল কোনো ব্যক্তির কাছে আমি পড়তে যাচ্ছি, কোট আনকোট সফল ব্যক্তির কাছে, এমনটা ধরে নিয়ে যদি পড়ে মানে পড়তে আসার বাসনা থাকে তাহলেও প্লিজ এসো না। এবং তৃতীয়ত, যারা ভীষণভাবে এক্সপেক্ট করবে যে যেখানে পড়তে যাচ্ছ তিনি ভীষণ পাংচুয়াল, এবং পাংচুয়ালিটির বিষয়ে আমার বেশ সুনাম আছে, আমি কখনো ক্লাস শুরু করতে যে শিডিউল টাইম তার এক মিনিটেরও বেশি, মানে এক মিনিটও দেরি করি না সেই ক্লাস শুরু করতে। সাধারণত সেটা পাঁচ দশ পনেরো বা আধ ঘন্টা, মানে পাঁচ দশ পনেরো মিনিট বা আধ ঘন্টা দেরি হয়। সুতরাং এই যে দেরি হওয়া, কখনো হোমওয়ার্ক দিতে হয়তো সময় পেরিয়ে যাওয়া, কখনো ক্লাস শুরু করতে দেরি হওয়া, কখনো অনেক রাত্রি পর্যন্ত ক্লাস চলা, কখনো হয়তো কথা না রাখতে না পারা, এই সমস্ত বিষয়গুলো মেনে নিয়ে তার সাথে মানিয়ে নিয়ে যারা ক্লাস করতে প্রস্তুত, এগিয়ে যেতে প্রস্তুত, তারাই আসবে, বাকিরা প্লিজ এসো না। তাহলে এই তিনটে ক্যাটাগরি যারা আছে তারা কিন্তু প্লিজ প্লিজ এই অংশটুকু দেখে ভিডিওটা তাকে বন্ধ করে দাও। এরপর হচ্ছে কতদিন ক্লাস হবে সেটা তো এর আগেই বললাম, একটু আগে বললাম লাইভ ইন্টারাক্টিভ ক্লাস, তার কারণ আমরা চেষ্টা করি যতটা সম্ভব, যেহেতু অনলাইন ক্লাসে কিছু বাধ্যবাধকতা থাকে, অফলাইন ক্লাসের মতো সেখানে সম্ভব হয় না ডিরেক্ট ইন্টারাকশন করা, তবুও যতটা সম্ভব হয় আমরা চেষ্টা করি। এবং যার যা ডাউট থাকবে লাইভ ক্লাসের মধ্যেই সেগুলো দরকার হলে হ্যান্ড রেজ করে মাইক অন করে জিজ্ঞাসা করা বা কমেন্টে জিজ্ঞাসা করা, কমেন্ট বক্সে খোলাই থাকছে, সেগুলো আছেই। এবং এগুলো রেকর্ডিং অবশ্যই অ্যাভেলেবেল থাকছে। আমি সবসময় সবাইকে এনকারেজ করি লাইভ ক্লাস করার জন্য, কারণ সমস্ত ডাউট ইত্যাদিগুলো সেখান থেকে ক্লিয়ার হয়। রেকর্ডিং অবশ্যই দেখতে পারো, এবং এই রেকর্ডিংয়ের ভ্যালিডিটি এক বছর দু বছর ইত্যাদি নয় বা ছ মাস ইত্যাদি নয়। রেকর্ডিংয়ের ভ্যালিডিটি আমার সমস্ত ক্লাসের সমস্ত ক্লাস রেকর্ডিংয়ের validity life time. Class recording, P D F, study material যা যা থাকবে সেগুলোর ভ্যালিডিটি কিন্তু লাইফ টাইম। এবং কেউ আরেকটা কথা এখানে বলে দিই, কেউ এক্সপেক্ট করবে না যে Descriptive ব্যাচে পড়তে আসছি মানে স্যার আমাকে পঞ্চাশটা একশোটা দুশোখানা Descriptive রাইটিং দিয়ে দেবেন, স্যাম্পল রাইটিং, যেগুলো আমি মুখস্থ করে পরীক্ষা হলে যেতে পারবো এবং উগড়ে উগড়ে দিয়ে আসতে পারবো। কেউ যদি এমন ভেবে থাকো, আশা করে, মানে এই আশা করে কেউ ভাবছো যে ভর্তি হওয়ার কথা, তাহলেও প্লিজ এসো না। আমি স্পুন ফিডিং করে পরীক্ষায় পাশ করানোর তীব্র বিরোধী, সুতরাং যারা এই সাজেশন ভিত্তিক পড়াশোনা ইত্যাদির জন্য আসতে চাও তারা তারাও প্লিজ এসো না। এবার পাঁচ ছ মাসের মধ্যে তো আমাদের মোটামুটি শেষ হলো, বা যদি আরও আগে শেষ হয় খুবই ভালো পরীক্ষার জন্য, পরীক্ষার তাড়ায়। তারপরে আমাদের একটা প্র্যাকটিস ব্যাচ থাকে, এটা যারা কন্টিনিউ করতে চাও করতে পারো। সেই প্র্যাকটিস ব্যাচের ক্ষেত্রে একটা নমিনাল মান্থলি ফিসের বিনিময়ে সেটা প্র্যাকটিস ব্যাচ চলে। সেখানে কোনো লাইভ ক্লাস সেভাবে হয় না, যদি প্রয়োজন হয় তাহলে হয়তো একটা দুটো হলো, কিন্তু লাইভ ক্লাস সেভাবে হয় না, প্র্যাকটিসটা চলে যাতে করে প্র্যাকটিসের বাইরে কেউ না থাকে। সেটা একেবারেই অপশনাল, সেটা আমাদের এই ব্যাচ শেষ হওয়ার পরে তোমার সিদ্ধান্ত, তুমি কন্টিনিউ করবে কি করবে না, সেটা তুমি যদি মনে করো এক মাস করবে এক মাস করতে পারো, আনটিল সিলেকশন করবে তাই করতে পারো, যা খুশি সেটা তোমার ব্যাপার, সেটা নিয়ে আমরা এখনই আলোচনার মধ্যে যাচ্ছি না। আমাদের ক্লাসের প্রসিডিওরটা কীরকম? প্রসিডিওরটা হচ্ছে এরকম যে লাইভ ক্লাসে আমাদের কোনো একটা বিষয় নিয়ে আলোচনা হলো, তারপরে তোমাদের সেই বিষয়ের উপর, এবং সেখানে শুধু আলোচনা নয়, সেখানে হাতে কলমে সেটা সলভ করা, ধরো একটা ট্রান্সলেশন হচ্ছে, ট্রান্সলেশন হাতে কলমে সলভ করা, তোমাদের থেকে আনসার নিয়ে এবং তোমাদের আনসারের ওপর ভিত্তি করে আমি আমার তরফ থেকে কী আনসার দিচ্ছি, তোমাদের আনসারগুলোকে কীভাবে মডিফাই করা ইত্যাদি বিষয় ক্লাসের মধ্যে চলছে। একটা লাইভ ক্লাসে যেরকম হয়ে থাকে, আদান প্রদানের মাধ্যমে যে বিষয়টা হয়ে থাকে, সেই সপ্তাহের একটা উইকলি হোমওয়ার্ক থাকছে এবং উইকলি হোমওয়ার্ক হিসাবে ওই ক্লাসে যা ডিসকাশন হয়েছে তার উপর ভিত্তি করে উইকলি হোমওয়ার্ক থাকছে। উইকলি হোমওয়ার্ক জমা করার সময় আটচল্লিশ ঘন্টা, তোমাকে পিডিএফ করে আমাকে মেল করে পাঠাতে হবে এবং আমি নির্দিষ্ট সময়ের মধ্যে সেই উইকলি হোমওয়ার্ক তোমার মেল থেকে আমি সেটাকে চেক করে, অর্থাৎ কপি চেকিং যেটা সবার প্রশ্ন থাকে সেটা করে সেখানে কোথায় ভুল ভ্রান্তি কী আছে সেগুলো মার্কিং করে উইথ মার্কস অ্যান্ড রিমার্কস একটা ড্রাইভ আমাদের থাকে, সেই ড্রাইভে সেগুলো আপলোড করে দেওয়া হচ্ছে এবং সেখানে তুমি নিজের খাতাটা দেখতে পেয়ে যাচ্ছ। এবার এখানে একটা জিনিস বলি যে আমাদের স্টুডেন্ট কোড বলে একটা বিষয় থাকে, প্রত্যেকটা স্টুডেন্টের জন্য একটা স্টুডেন্ট কোড থাকে এবং একজন ইন্ডিভিজুয়ালের স্টুডেন্ট কোড শুধুমাত্র সে জানতে পারে এবং আমি জানতে পারি, আর কেউ জানতে পারে না। তার কারণ হচ্ছে অনেকের ক্ষেত্রে একটা কমপ্লেক্স থাকে যে আমার লেখা যদি অন্যজন দেখে তাহলে সে কি ভাববে আমার সম্বন্ধে। সে কারণে স্টুডেন্ট কোড দেওয়া, যাতে করে একজনের খাতা আরেকজন দেখে বুঝতে না পারে যে আমি কার খাতা দেখছি। যেহেতু ড্রাইভে চেকড কপিগুলো সব একসাথে দেওয়া থাকে, একে অন্যের খাতা দেখতে পারে, সুতরাং সেখানে যেন কোনো নাম না থাকে, স্টুডেন্ট কোড শুধু থাকে সে কারণে। এবং একটা স্পেসিমেন আনসার অবভিয়াসলি দেওয়া হয়, তার সঙ্গে যারা টপ থ্রি বা টপ ফাইভ স্কোর করেছে তাদের খাতাগুলো একসঙ্গে করে দেওয়া হয়, যাতে করে আমার নিজের লেখার সাথে যারা টপ থ্রি বা টপ ফাইভ স্কোর করেছে তাদের লেখার একটা তুল্যমূল্য বিচার করে আমি একটা সিদ্ধান্ত উপনীত হতে পারি যে আমার লেখায় ভুলভ্রান্তি কোথায় আছে, এইটা যাতে করে আমি আইডেন্টিফাই করতে পারি। তো সেই কারণে এটা দেওয়া হয়। এবং তার সঙ্গে একটা ডেলি হোমওয়ার্ক বলে একটা বিষয় থাকে, ডেলি ট্রান্সলেশন, মানে তোমরা যাতে করে ওই এক সপ্তাহ পরে আবার ক্লাস করতে আসছো, সব ভুলে গিয়ে আবার নতুন করে ক্লাস করছো, সেটা যেন না হয়। সে কারণে প্রতিদিন আমাদের এই টিচমিন্ট অ্যাপে হোমওয়ার্ক সেকশনে একটা করে ওয়ান লাইনার বা টু লাইনার বা থ্রি লাইনার ট্রান্সলেশন থাকে, সেটা রোজকারটা রোজ করে জমা করতে হয়, সেটা চেক হয়ে যায়, স্পেসিমেন আনসার যেরকম থাকে সেরকম থাকে। এটা রোজকার জিনিস। এই ব্যাচে গ্রামার ভোকাব এই সমস্তগুলো হবে কিনা, গ্রামার ভোক্যাব যতটুকু প্রয়োজন এই ব্যাচে ততটুকুই হবে, তার বাইরে নয়। যারা এক্সপেক্ট করছো যে এই ব্যাচে আমাদের ডেসক্রিপটিভের সাথে সাথে অবজেক্টিভ অর্থাৎ গ্রামার ভোক্যাব ডিটেইলে হবে, তাদেরকে আমি খানিকটা নিরাশ করব। আমাদের অবজেক্টিভ ব্যাচ আলাদা আছে, যদিও সেটা বেশ পুরনো, মানে প্রায় অর্ধেকটা হয়ে গেছে সেই ব্যাচে। তো কারো যদি প্রয়োজন হয় অবজেক্টিভের জন্য গ্রামার ভোক্যাব সেই ব্যাচে হয় ডিটেইলে, কারোর প্রয়োজন হলে সেখানে তারা ভর্তি হতে পারো, সেটা আমাদের ব্যাচ অ্যানাউন্সমেন্ট ভিডিও আছে, সেখানে দেখে নিতে পারো চ্যানেলে। এই ব্যাচেও গ্রামার ভোক্যাব কি হবে না হবে, কিন্তু ওই যে বললাম যতটুকু প্রয়োজন ততটুকু। এবং ক্লাসে গ্রুপে মাঝে মধ্যে আমাদের এই সমস্তগুলো নিয়ে আলোচনা ইত্যাদিগুলো লেগেই থাকে। আরেকটা জিনিস এখানে বলি, ভোক্যাবের প্রসঙ্গ যেহেতু হলো, ভোক্যাব বা শব্দভাণ্ডার খুব ভালো থাকলে সে খুব ভালো Descriptive লিখতে পারবে, এরকম একটা মিথ বা একটা মন গড়া ধারণা, ভ্রান্ত ধারণা, যেটা মূলত তৈরি হয় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের কবলে পড়ে। প্রথমেই আমি সেই ধারণাটাকে নস্যাৎ করতে চাইছি এবং তোমাদেরকে বলতে চাইছি যে কেউ যদি এরকম কোনো ধারণা নিয়ে আসো যে আমার কাছে এলে প্রচুর শব্দ শিখবে এবং সেই শব্দগুলোকে তোমার লেখার মধ্যে ইনকর্পোরেট করতে পারবে, তাহলে সেটা হয়তো খানিকটা ভ্রান্ত ধারণা হবে। আমি কখনো কাউকে প্রচুর শব্দ শেখাই না এবং এই প্রচুর শব্দ ব্যবহার করে নিজের লেখার মধ্যে ব্যবহার করে সেই কঠিন কঠিন শব্দ ব্যবহার করে তাকে লিখতে শেখাই না। এটা একেবারেই আমার রীতি নয়। তুমি যেটুকু জানো সেটুকুর উপর নির্ভর করে কিভাবে একটা সুন্দর লেখা গুছিয়ে লিখতে পারবে, এটাই আমার প্রয়াস থাকে এক এবং একমাত্র। সুতরাং আমার কাছে এলে প্রচুর ভোক্যাব শিখবে সেটা একেবারেই নয়। বাংলা কি হবে, বাংলা কতদূর হবে? দেখো, আমাদের ব্যাচটা যেহেতু মূলত Descriptive ইংরেজির ব্যাচ, বাংলা অবশ্যই হবে, কিন্তু বাংলা যেহেতু আমাদের মাতৃভাষা এবং আমাদের একটা ন্যাচারাল গ্রিপ আছে এই ভাষার প্রতি, সুতরাং ইংরেজি যতটা হবে বাংলা হয়তো ততটা হবে না। বাংলার যা যা প্রয়োজন, সিলেবাসে যা যা আছে সেগুলো কভার করিয়ে দেওয়া হবে এবং প্র্যাকটিসও যতটা সম্ভব হবে। এবং এর পরবর্তীতে যখন আমাদের এই ব্যাচ শেষ হয়ে যাওয়ার পরে যখন প্র্যাকটিস ব্যাচ হয়, সেখানেও আমাদের এই বাংলাটা টু is to one বা থ্রি is to one অনুপাতে হয়, মানে ইংরেজি দুটো লেখা হলে একটা বাংলা বা ইংরেজি তিনটে লেখা হলে একটা বাংলা, এরকমভাবে হয়ে থাকে। পেপার, খবরের কাগজ মানে নিউজ পেপার রিডিংয়ের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। খবরের কাগজ কীভাবে পড়তে হয় তার জন্য একটা স্পেশাল ক্লাস দেওয়া থাকে এবং খবরের কাগজের কিছু গুরুত্বপূর্ণ এডিটোরিয়াল ইত্যাদি বিষয়গুলো মাঝে মধ্যে যখন যা প্রয়োজন হয় সেগুলো প্রোভাইড করে দেওয়া হয়। আরেকটা জিনিস বলে দিই যে একটা পার্সোনাল টাচের আমাদের এখানে জায়গা থাকে, যেহেতু আমাদের এটা কোনো রেপুটেড ইনস্টিটিউশন নয়, সুতরাং সেই প্রফেশনাল ব্যাপারটা খুব একটা থাকে না, যেরকমটা ওই সময় ক্লাস শুরু করে ইত্যাদি বিষয়গুলো যেমন থাকে না, তেমন বাদবাকি বিষয়গুলো একটা প্রফেশনাল জিনিসপত্র থাকে না, খুবই অ্যামেচার। সুতরাং পড়াশোনার মানে ইংরেজির বাইরেও অন্যান্য বিষয় যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগে থাকতে পারো। আরেকটা বিষয় হচ্ছে কীভাবে ভর্তি হতে হবে। দেখো, ভর্তি হওয়ার জন্য আমাদের সিট সংখ্যা আমি বলবো না যে লিমিটেড, এক্ষুনি চলে এসো ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে এবং একদম সেই ভর্তি হওয়ার এক ঘন্টা আগে পর্যন্ত অ্যাডভার্টাইজমেন্ট করতে থাকা, ভর্তি হও ভর্তি হও, সিট ফিল আপ হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে না। আমাদের দেখো পুরনো অভিজ্ঞতা যদি কারোর থেকে থাকে তারা হয়তো জানবে যে সিট সংখ্যা লিমিটেড বললেও সেটা খানিকটা বেড়ে যায় তার থেকে, এবং সবাইকে জায়গা দেওয়া সম্ভব হয় না। আমি পুরনো অভিজ্ঞতা থেকে বলছি, জানি না এবার কী হবে, এবার হয়তো সিট সংখ্যার থেকে কমও ভর্তি হতে পারে, তাহলে তোমাদের ভাগ্য ভালো, যারা ফর্ম ফিল আপ করবে সবাই চান্স পাবে সেখানে। কিন্তু জেনারেলি যেটা হয় যে যতজন যতগুলো সিট রয়েছে ততজনকে মানে তার থেকে বেশি অ্যাপ্লাই করে এবং সবাইকে নেওয়া সম্ভব হয় না। ভর্তি হওয়ার জন্য একটা গুগল ফর্ম থাকছে, গুগল ফর্মটা তোমাদের ফিল আপ করে জমা করতে হবে এবং এখানে কোনো এক্সকিউজ গ্র্যান্ট করা সম্ভব নয় যে আমি গুগল ফর্ম ফিল আপ করতে পারছি না, এই সমস্যা হচ্ছে ওই সমস্যা হচ্ছে, এটা তোমার ব্যাপার, তুমি কীভাবে ফিল আপ করবে, এবং সমস্যা হলে সেই সমস্যাটাকে ওভারকাম করা বা সেটাকে সলভ করা সেটাও সম্পূর্ণ তোমার দায়িত্ব, তুমি কীভাবে করবে। গুগল ফর্ম ফিল আপ করে জমা করতে হবে, সেখানে বেশ কয়েকটা প্রশ্ন থাকছে, সেই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে এবং সেখানে তোমাদের জন্য একটা এক্সারসাইজও থাকছে, ইনফ্যাক্ট দুটো এক্সারসাইজ থাকছে। শেষ দুটো প্রশ্ন মূলত সিলেকশন হয়, অনেকের প্রশ্ন থাকে সিলেকশন আপনি কীভাবে করেন, সিলেকশন মূলত হয় বাকি প্রশ্নগুলো তো দেখে অবশ্যই, এবং তার সাথে শেষ দুটো প্রশ্নের তোমাদের দেওয়া উত্তর দেখে বা যাচাই করে মূলত এই সিলেকশন প্রসিডিওরটা হয়। এবং আরেকটা কথা, অনেকে বলে যে আমি লাস্ট ব্যাচে ট্রাই করেছিলাম হয়নি, তার আগের ব্যাচে ট্রাই করেছিলাম হয়নি। এখানে এই বছর মানে এই এই ব্যাচে আমি একটা আলাদা করে প্রশ্ন রাখছি যে তুমি এর আগে কোনো একটা ব্যাচে ট্রাই করেছিলে সেখানে হয়নি, বা তার আগে ট্রাই করেছো হয়নি, সেরকম একটা প্রশ্ন থাকছে। এবং আরেকটা লেখার জায়গাও থাকছে, সেখানেও তোমার যা ইচ্ছে যা প্রয়োজন সেগুলো লিখে দিতে পারো, নিজের সম্বন্ধে একটা লেখার জায়গা থাকে, সেখানে এগুলো মেনশন করে দিতে পারো। গুগল ফর্ম কিভাবে পাবে? গুগল ফর্ম পাবে হচ্ছে আমাকে এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে একটা এস এম এস করতে হবে, মানে একটা মেসেজ করতে হবে। আমি ভিডিওতে যা বলে দিচ্ছি বা এখানে যা আলোচনা হচ্ছে তার বাইরে কোনো জিজ্ঞাসা খুব একটা থাকার কথা নয়, সুতরাং শুধুমাত্র যদি আগ্রহী হও তবেই হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, কল করবে না এই মুহূর্তে নয়, যখন যোগাযোগ গড়ে উঠবে তখন নিশ্চয়ই কোনো প্রয়োজন হলে কল করা যাবে, সেগুলো পরবর্তী ব্যাপার। এই মুহূর্তে কোনো কল আমি মানে করো না, করে লাভ নেই, কারণ ধরবো না।
গুগল ফর্ম ফিল আপ করার জন্য আজ থেকেই আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, হোয়াটসঅ্যাপে আমি গুগল ফর্মটা দিয়ে দেবো। সেটার গুগল ফর্ম জমা করার শেষ দিন হচ্ছে বিশে সেপ্টেম্বর, টোয়েন্টিয়েথ সেপ্টেম্বর, এবং সেগুলো যাচাই করে একুশ বা বাইশ তারিখের মধ্যে আমি যাচাইকরণ প্রক্রিয়াটা যেটা সেটা করে, অর্থাৎ মহালয়া বা তার পরদিন তোমাদেরকে পরবর্তী যে প্রসিডিওর এবং ফাইনাল প্রসিডিওর ভর্তি হওয়ার জন্য সেটা ইন্ডিভিজুয়ালি সবাইকে পাঠাবো, অবশ্যই যারা সিলেক্টেড তাদের জন্য। এবং তেইশ তারিখের মধ্যে এই ফাইনাল প্রসিডিওরটা কমপ্লিট করে নিতে হবে। চব্বিশ তারিখে আমাদের ব্যাচ শুরু হচ্ছে রাত্রিবেলা। আর এখানে আর সেভাবে কিছু বলার নেই। আর একটা কথা বলে দিই, যারা যারা মানে হতেই পারে পুরো ভিডিওটাকেও দেখেছো কিন্তু ভর্তি হওয়ার প্রত্যাশী খুব একটা নও, তারা হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে আমার সাথে কানেক্টেড থাকতে পারো, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। এবং আরও একটা জিনিস বলে দিই, Clerkship পরীক্ষার আগে, Clerkship প্রিলির আগে ঠিক যেরকমভাবে আমি টার্গেটেড ওয়েতে কিছু ক্লাস দিয়েছিলাম, অনেকেই বলেছিল তাতে হয়তো লাভ হয়েছিল তাদের, মেন্সের আগে অবভিয়াসলি ক্লার্কশিপের রেজাল্ট বেরোলে মেন্সের আগে, মানে রেজাল্ট বেরোনো এবং মেন্স এই দুটোর মাঝামাঝি সময় আমি বেশ কিছু ক্লাস ডেসক্রিপটিভের জন্য ইউটিউবে অবশ্যই তোমাদেরকে দেবো সবার জন্য। এটা লাস্ট অ্যান্ড not list দুটো বিষয়, তিনটে বিষয়। এক নম্বর হচ্ছে আমি কোনো ডেমো ক্লাস দিই না, কমেন্ট বক্সে ইনবক্সে কোথাও ডেমো ক্লাসের বিষয় প্রশ্ন করে লাভ নেই, কোট আনকোট কোনো ডেমো ক্লাস আমি দিই না, সুতরাং এ বিষয়ে প্রশ্ন করে লাভ নেই। ফিজ ইত্যাদির বিষয় তার জন্য নিচে ডিসক্রিপশন বক্স যেটা আছে ডেসক্রিপশানে লেখা আছে, সেখানে দেখে নেবে, এটার জন্য কমেন্ট ইনবক্স করার কোনো প্রয়োজন নেই। আর একদম শেষ বিষয় হচ্ছে, যদিও এটা আমাদের মোটামুটি বেসিক লেভেল থেকেই হবে, কিন্তু একেবারে বেসিক লেভেল মানে আমার সেন্টেন্স কনস্ট্রাকশনের বিন্দুমাত্র আইডিয়া নেই, বিন্দুমাত্র ধারণা নেই সেন্টেন্স কনস্ট্রাকশনের, আমার ভার্ব বা টেন্সের বিষয় কিছুই জানা নেই একেবারে, এরকম যদি হয় আমার মনে হয় তাহলে তাদের জন্য এটা খুব একটা বেনিফিশিয়াল হবে না। যদিও আমরা বেসিক লেভেল থেকেই করব, কিন্তু এতটাই এতটাও বেসিক লেভেল থেকে করব না যে একেবারে সেই ওই হাতে ধরে এবিসিডি শেখানোর মতো করে শেখাবো। সুতরাং ভার্ব, টেন্স এবং সেন্টেন্স কনস্ট্রাকশন অর্থাৎ সেন্টেন্সের স্ট্রাকচার, মূলত সাবজেক্ট ভার্ব অবজেক্টের স্ট্রাকচার, এই বিষয়ে আমি কিছু ক্লাসও দিয়েছি, আমার এই ইউটিউবেই একাধিক ক্লাস রয়েছে এই বিষয়গুলো নিয়ে। একেবারে ধারণা নেই তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যাজনক হবে মানিয়ে নেওয়াটা। সুতরাং সব কিছু বুঝে শুনে আসবে, যাতে করে কোনো ক্লাস চলাকালীন বা ব্যাচ চলাকালীন কোনো সমস্যার বশবর্তী হতে না হয়। এবং একদম শেষে একটা রিকোয়েস্ট থাকবে, যাদের Clerkship এ ঠিকঠাক মার্কস রয়েছে এবং মেন্স দেওয়ার সম্ভাবনা রয়েছে বা কেপিএসআই ডাব্লিউপিএসআই দেওয়ার সম্ভাবনা রয়েছে, এই ব্যাচে তাদের জন্য অগ্রাধিকার থাকবে অবশ্যই। এবং যারা একেবারে শুরু করছো, সবে শুরু করছো, তারা প্লিজ এই ব্যাচে এসো না। যাদের একটু এক্সপিরিয়েন্স রয়েছে, যারা যাদের হয়তো খানিকটা পুশ পেলে হয়তো ডেসক্রিপটিভটা উতরে যেতে পারে, তাদের সুযোগ দাও প্লিজ। এবং ঘুরতে ঘুরতে চলে এলাম, মোটিভেটেড হয়ে চলে এলাম কোনো ভিডিও দেখে। প্রথমে একবার বলেছি, শেষে আবার বলছি, দরকারে হাত জোর করে বলবো, প্লিজ তারা এসো না। মোটিভেটেড হয়ে প্লিজ এসো না। একেবারে ডায়ার নেসেসিটি যাদের আছে, যাদের মনে হচ্ছে যে আমার ভীষণভাবে প্রয়োজন এটা, শুধুমাত্র তারাই এসো প্লিজ। অকারণে নিজের গাঁটের কড়ি খরচ করে একজন যার প্রয়োজন তার সিটটা নষ্ট করো না। ধন্যবাদ সবাইকে, আর সেভাবে কিছু বলার নেই। তাহলে আমরা হয়তো একটা দীর্ঘ জার্নি শুরু করতে যাচ্ছি, দীর্ঘ হয়তো খুব একটা হবে না, খুব কম সময়ের মধ্যে হয়তো আমরা শেষ করব বেশি ক্লাস দিয়ে। একটা জার্নি খুব হয়তো একটা ফ্রুটফুল জার্নি এবং একটা একটা ভালো এক্সপিরিয়েন্স হয়তো এটা থেকে আমরা শেষে গিয়ে হয়তো জোগাড় করতে পারবো, সেরকম একটা জার্নি আমরা শুরু করতে যাচ্ছি। যারা আসতে চাইছো সকলকে স্বাগত, এবং সকলে ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। সামনে অনেকগুলো পরীক্ষা রয়েছে, ভালো করে প্রিপারেশন করো, ভালো করে পরীক্ষা দাও। বাই।